চিকেন বিরিয়ানি লাভারদের জন্য নিয়ে আসলাম আজকের ঝরঝরে চিকেন বিরিয়ানি। এরকম যদি ঝরঝরে এক প্লেট চিকেন বিরিয়ানি হয় তাহলে আর কি চাই বলো। তো নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আরও ভালো মন ভালো করার জন্য তোমাদের জন্য নিয়ে আসলাম আজকের চিকেন বিরিয়ানি রেসিপি। রেসিপিটি chicken layer biriyani. তো তোমরা দেখে নাও বন্ধুরা। আমি এখানে রান্নার জন্য ব্রয়লার মুরগি নিয়েছি দেড় কেজি। প্রথমে আমি মাংসটাকে মাখিয়ে রাখবো। তো এখানে আমি আড়াইশো গ্রাম টক দই নিয়ে নিলাম। নিয়ে নেব এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর নিয়ে নেব স্বাদ মতো নুন। আমি এখানে দুই চামচ নুন নিয়েছি, যে যার টেস্ট মতো নুনটা নিতে হবে। আর দিয়ে দেব দুই চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। দিয়ে দিলাম দুই চামচ তেল, পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি এখানে ব্যবহার করছি। এগুলো সব উপকরণ দিয়ে আমি প্রথমে একটু মাখিয়ে নেব মাংসের সঙ্গে ভালো করে। মাংসটা মাখানো কিন্তু খুবই একটা বিষয়, কারণ মাংসটা যত ভালো করে মাখানো হবে মাংসটা স্বাদটা তত বেশি হবে। আর এখানে আমি ব্যবহার করব মশলার জন্য রাঁধুনি রাঁধুনি বিরিয়ানি মশলা। এখানে আমি পুরো এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে যেহেতু রান্না হচ্ছে তাই এখানে আমি এক প্যাকেট ধরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখানে মাংসটাকে আবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পর খুব ভালো করে এক একটা পিস ধরে ধরে ভালো করে মেখে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাখাচ্ছি। তো মাখাটা আমার শেষ। এবার আমি এটাকে ঢেকে রাখবো দুই ঘন্টার জন্য। যেহেতু ব্রয়লার মুরগি বেশিক্ষণ রাখার দরকার নেই। আর এখানে রান্নার জন্য আমি নিয়েছি এক কেজি পরিমাণে চাল। চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে নেওয়ার জন্য একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা আমার দুই ঘন্টা পর ফিরে আসলাম। মাংসটা মাখিয়ে রাখলে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যায়। আরও বেশি সময় থাকলে বেশি সময় নিয়েও রাখা যায়, তবে কাচ্চি বিরিয়ানিটা খাসির মাংস দিয়ে করলে সে সময় একটু বেশিক্ষণ মাখানো লাগে, সাত আট ঘন্টা। তো মাংসটাকে আমি প্রথমে একটু কষিয়ে নেব। তার জন্য এখানে এক চামচ তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে আস্তে আস্তে করে আমি এটাকে দশ পনেরো দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে এটা হাফ সিদ্ধের বেশি হয়ে যায়। আর এপাশে চালের জন্য আমি দিয়ে দিলাম জল। জলটাকে গরম করার জন্য দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা কয়েকটি গোলমরিচ, কয়েকটি এলাচ, কয়েকটা লবঙ্গ এবং তিন চারটে তেজপাতা। আর দিয়ে দিলাম গোটা কয়েকটি জিরা, দিয়ে দিলাম এক চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি নুন দুই চামচ। এটা অনেকে ব্যবহার করে না, কিন্তু এভাবে একবার করে দেখো। আর দিয়ে দিলাম দুই চামচ চিনি। এভাবে করলে ভাতের টেস্টটাও কিন্তু অনেকটা বেড়ে যায়।
আর এদিকে দেখো আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এক পাশে মাংস দিয়েছি, এক পাশে ভাতের জন্য জল দিয়েছি। মাংস ভাতটা যেহেতু ঝরিয়ে নিতে হবে তাই নুনটা ওভাবে দিলে ভাতটা কিন্তু খেতে অনেক ভালো হয়, নুনের অভাবটা বোঝা যায় না। অনেক সময় কিন্তু ভাতটা নুন নেই নুন নেই মনে হচ্ছে, সেটা আর মনে হবে না। তো এখানে জলটা ফুটে এসেছে, দেখো জলটা ফুটে আসলে আমি একটু নেড়ে দিচ্ছি, নুন চিনিটা যাতে মিশে যায়, যদিও মিশে যাবে তারপর একটু নেড়ে দিলাম। এটাকে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি যাতে মশলাটা জলের ভিতরে ভালোভাবে সেন্টগুলো চলে যায়। তারপরে আমি চালটাকে দেখো দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে দিয়েছি। তো এটা ফুটে এসেছে। চালটা দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে দিলাম। চালটা দু মিনিট জাল করে দেখে নিতে হবে যে চালটা ফুটে গেছে কিনা, কারণ ভাতটা কিন্তু সেভেন্টি পারসেন্ট মতো হবে, এটা কিন্তু খুবই খেয়াল রাখতে হবে। ভাতটা গলে গেলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ একটা সাদা আঁশের মতো দেখা যাচ্ছে, তখনই আমি ভাতটাকে নামিয়ে নিয়েছি, একটা ঝুড়ির ভিতরে নামিয়ে নিলাম। নামানোর পর এটাকে আমি একটু আলাদা করে নিয়েছি, একটা গামলায় ঢেলে নিয়েছি যাতে করে এটা একটু ঠান্ডা হয়, ভাপটা সরে যায়। আর এদিকে দেখো আমি মুখটা আটকানোর জন্য আটাটা ডো করে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আগে আটাটা নিয়ে অল্প জল করে নিতে হবে, আগে জল দিয়ে দিলে কিন্তু বেশি কম হয়ে যেতে পারে, তাই আটাটা নিয়ে তারপরে করতে হবে, ডো করতে হবে। আর এদিকে দেখো আমার সবচেয়ে হেল্পের একমাত্র লোক, সে আমার মাখার ভিতরে হাত দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমার ছেলে, ও আমার সব কাজে সাহায্য করে, তাই আমার কাজ দেখলেই সে চলে আসে যে কোনো কাজে। আর আমি বাধাও দিই না, কারণ শিখ শিখলে ক্ষতি কিসের। তো দেখো মেখে নিয়েছি, ডোটা কিন্তু শক্তও হবে না নরমও হবে না, ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছ নরম নরম। আর এদিকে রান্নার জন্য আমি রাইস কুকার নিয়েছি, রাইস কুকারের হাঁড়িতে আমি একটু তেল দিয়ে নিয়েছি যাতে ভাতটা লেগে না যায় নিচের থেকে। তো প্রথমে আমি একটু ভাত দিয়ে দিলাম নিচে, দেখো ভাতটা কিন্তু ঝরঝরে একেবারে, দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে আমি অর্ধেকের একটু বেশি মাংস এখানে আমি দিয়ে দিলাম, চিকেনটা এরকম সাজিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দিলাম একটু, আর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু তেলের উপর একটু নুন দিয়ে আস্তে আস্তে করে ভেজে লাল করলেই হয়ে যাচ্ছে, ওটা কিন্তু কঠিন কোনো জিনিস না, একটু কুচিয়ে ওভাবে ভেজে নিলেই হয়ে যাচ্ছে। তো চিকেনটা দেওয়ার পরে আমি আবার ভাত দিয়ে দিলাম। এটা এভাবে করলে লেয়ার বিরিয়ানিটা, চিকেনটা কিন্তু খুব ভালো লাগে, চিকেন layer biriyani. তারপরে বাদ বাকি মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে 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 দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর আমি মাংসের ঝোল একটু কিন্তু রেখে দিয়েছি, আমি পরে একেবারে ভাতের উপর থেকে দিয়ে দেব। আর দিয়ে দিলাম কয়েকটি কিশমিশ। কিশমিশ আমার ছেলের খুব পছন্দ। এরপরে বাদ বাকি যতগুলো ভাত আছে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো নিচে ছিল সেজন্য একটু দলা পাকিয়ে গেছে, কিন্তু নরম কিন্তু হয়নি, চাপে ছিল তাই আস্তে আস্তে করে ছাড়িয়ে দিচ্ছি। দেখো ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে, ভালো করে সমান করে নিয়ে এভাবে পেঁয়াজ বেরেস্তা দিলাম, কিশমিশ দিলাম, আর দিয়ে দেবো সেই মাংসের ঝোলটা উপরে, যাতে করে ভাতের সব জায়গায় চিকেনের ফ্লেভারটা চলে যায়। তোমরা এখানে আলু বোখারা দিতে পারো, বাদাম দিতে পারো, আমি দিইনি। আর এখানে দিয়ে দিলাম আমি তিনশো গ্রামের মতো দুধ। এটাকেও আমি চিনি দিয়ে দেড় চামচ চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। দুধটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু স্বাদ পাওয়া যাবে না। দিয়ে দেব দুই চামচ ঘি। এখানে কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করতে পারো। আমি খুব সিম্পলভাবে করেছি রেসিপিটা, কিন্তু দারুণ হয়েছে খেতে। তো ঘিটা দেওয়ার পর আমার মোটামুটি এটার কাজ শেষ, সাজানো গোছানো। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার জন্য আমি রাইস কুকারের সেই ঢাকনটা নিয়ে নিয়েছি। তোমরা যে হাঁড়িতে রান্না করবে সেই হাঁড়ির মাপ অনুযায়ী একটা ঢাকন নেবে। তারপরে দেখো আটাটাকে আমি দু হাত দিয়ে এরকম গোল গোল করে লম্বা করে নিয়েছি। দু হাত দিয়ে ই করলে কিন্তু বেলার মতো করলে এরকম লম্বা হয়ে যাবে। তারপর এটাকে আস্তে করে দিয়ে দিতে হবে, লাগিয়ে দিতে হবে চারপাশ দিয়ে, যাতে ভিতরের কোনো ভাব না বেরোতে পারে। দেখো একেবারে আমার সুন্দর মতো হয়ে গেছে আটাটা। আর এখানে দেখো ফাঁকা আছে, আর আমার ঢাকনের মাঝখানের ওটা উঠে গেছে, তাই আমি দুটো ফাঁকাই বন্ধ করে দিয়েছি, কারণ সব ফাঁকা বন্ধ করে দিতে হবে, ভাপ বের হয়ে গেলে কিন্তু হবে না। এই দেখো আমার ছেলে আবার চলে আসছে, সে লাগাবে সেই জন্য। তো দেখতে পাচ্ছ শেষ। আমি এখন চুলায় দিয়ে দেবো। চুলাটাকে একেবারে হাই হিট করে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নিয়ে আমি বসিয়ে দিলাম হাঁড়িটাকে। এখানে আমি কিন্তু আলাদা জ্বালাচ্ছি না, একবারে তাওয়ায় দিয়ে দিয়েছি। এটাকে আমি দশ মিনিট এভাবে জ্বালিয়ে দেখতে পাচ্ছ ভাপটা উঠে গেছে, দেখতেই পেয়েছো। তারপরে আমি এটাকে একেবারে মিডিয়াম লো করে দেব। দেখতে পাচ্ছ কীভাবে চুলাটা আমি কমিয়ে দিয়েছি, যতটা কমানো যায়। এভাবে আমি আরও তিরিশ মিনিট রান্না করে নেব। যেহেতু চিকেন বিরিয়ানি এটা কিন্তু আরও কষানো, তাই এটাকে বেশিক্ষণ জ্বালানোর দরকার নেই। দেখো এবার আমি তিরিশ মিনিট পরে আবার ফিরে আসলাম। এবারে আমি চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট ওভাবে রেখে দেব। তো বিশ মিনিট পরে আমি চুলা থেকে উঠিয়ে এসে দেখো এটাকে আমি একটু আটকানো অবস্থায় নাড়িয়ে নিচ্ছি, যাতে করে সব জায়গায় চিকেনটা আর ভাতটা মিশে যায়। তারপরে আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি চারপাশটা।
কেটে নিয়ে ঢাকনটা আস্তে করে তুলে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমি একটু পাশ থেকে দেখিয়ে দিই, নিচটা কিন্তু ধরে যায়নি, একেবারে পারফেক্ট হয়েছে। দুধটা যতক্ষণ ছিল ততক্ষণ আস্তে আস্তে নিচের থেকে ফুটে গেছে, এই জন্য দুধটা দিবে। দুধটা দিলে টেস্ট হয়, আর যদি নাই থাকে দুধ একান্ত তাহলে কিন্তু পানি দিতে হবে। তো এবার আমি তোমাদের দেখাচ্ছি চিকেনটা কতটা ঝরঝরে হয়েছে। দেখতে পাচ্ছ কোনো ভাত কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে নেই, অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি কিন্তু ফুড কালার ব্যবহারও করিনি, তাও কিন্তু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর ভাতটা তো দেখেই বুঝতে পারছো যে কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে এবং আমার আমার চ্যানেলটির পাশে থাকবে আশা করি, কারণ তোমাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে এবং তোমরা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে। আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে রেসিপিটা। তো দেখো আমার যে অধীর আগ্রহে বসেছিল আমার ছেলে, সে কিন্তু খেতে বসে গেছে। ও কিন্তু এভাবে একা একা খায়। আমার ছেলের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। খাচ্ছে, করছে কি খাচ্ছ? করছে বিরিয়ানি। বিরিয়ানি ওর খুব পছন্দ, ওর জন্যই মাঝে মাঝে এখন রান্না করা হয়। আমাদেরও ভীষণ পছন্দ। ওকে আমি কাটাগুলো বেছে দিয়েছি, হাড্ডিগুলো মাংসগুলো দিয়েছি, ও খাচ্ছে। হ্যাঁ দেখো ভাতটা দেখে বুঝতে পারছো। তো আজকের মতো টাটা।